এই সংক্রান্ত আপডেটে স্পষ্ট বলা হয়েছে, দু হাজার এগারো সালে তৃণমূল সরকার বাংলার ক্ষমতায় আসার পর ধাপে ধাপে রাজ্যে একের পর এক সামাজিক প্রকল্প নিয়ে এসেছে। বর্তমানে রাজ্যের সব শ্রেণীর মানুষের জন্যই কোনো না কোনো সামাজিক প্রকল্প চালু আছে। তবে এর মধ্যে সবচেয়ে বেশি সাড়া ফেলেছে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রীর মতো প্রকল্পগুলি। তবে আজকের কিন্তু এমন একটি প্রকল্প নিয়ে আলোচনা করা হচ্ছে যে প্রকল্পের মাধ্যম দিয়ে আপনারা এর সুবিধা সর্বোচ্চ এক লক্ষ টাকা বা এর থেকেও আরও সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই সামাজিক প্রকল্পটি কি সেটাও আজকের এই ভিডিওতে আমরা জানব। সেই সামাজিক প্রকল্পের নাম হচ্ছে নির্মাণ কর্মী প্রকল্প। তবে অনেকেই কিন্তু লেবার কার্ড নামে বেশি পরিচিত রয়েছে, তাই আপনাদেরকেও কিন্তু লেবার কার্ড নাম বলা হয়েছে। লেবার কার্ড বলে আসলে কিছু নেই, তবে লোকমুখে প্রচলিত এই নামের সঙ্গে নির্মাণ শ্রমিক প্রকল্পের বৈশিষ্ট্যের হুবহু মিল আছে। এই প্রকল্পটি কেবলমাত্র নির্মাণ শ্রমিকদের জন্যই চালু হয়েছে। এর উদ্দেশ্য হলো জীবনের ঝুঁকি নিয়ে কাজ করা নির্মাণ কর্মীদের পরিবারকে আর্থিক ও সামাজিক নিরাপত্তা প্রদান করা। নির্মাণ কর্মী বলতে রাজ্য সরকার কাদের বোঝাচ্ছে এখানে কিন্তু সে বিষয়ে বলা হয়েছে যে রাস্তা, রেল, ট্রাম লাইন, বিমানবন্দর, বাড়ি তৈরি, সেচ ও নিকাশি, বন্যা নিয়ন্ত্রণ, বিদ্যুৎ ও জল সরবরাহ ব্যবস্থা, টেলিফোন ও টেলিফোনের টাওয়ার লাগানো, জলাশয়, জলাধার, সুড়ঙ্গ বানানো, পাইপলাইন, তেল ও গ্যাস সংস্থাপন ইত্যাদি ক্ষেত্রে যাবতীয় নির্মাণ সংস্থার ও রক্ষণাবেক্ষণের কাজে যে সকল শ্রমিক বা দিনমজুররা নিযুক্ত থাকেন তারাই কেবলমাত্র নির্মাণ কর্মী প্রকল্পে অংশ নেওয়ার সুযোগ পাবেন। তো মূলত কারা কারা পাবেন সে বিষয়ে কিন্তু স্পষ্ট এখানে বলা হলো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরও বলা হচ্ছে এই প্রকল্পে যোগ দেওয়ার আরও কয়েকটি শর্ত রয়েছে। সেই শর্ত সম্পর্কে বলা হয়েছে সংশ্লিষ্ট নির্মাণ কর্মীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে, শেষ হওয়া বছরে সংশ্লিষ্ট নির্মাণ কর্মীকে অন্তত নব্বই দিন কাজ করে থাকতে হবে, সংশ্লিষ্ট নির্মাণ কর্মীকে অসংগঠিত ক্ষেত্রে কাজ করতে হবে। যেমনটা আপনারা ই শ্রমিক কার্ডেও কিন্তু আপনারা অসংগঠিত শ্রমিকদের জন্য ই শ্রমিক কার্ড করেছিলেন, তেমনটাও রাজ্য সরকার পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছে। এখানে আরও বলা হচ্ছে নির্মাণ কর্মী প্রকল্পের সুবিধা কি কি। নির্মাণ কর্মী প্রকল্প বা লেবার কার্ডে নাম নথিভুক্ত থাকলে সংশ্লিষ্ট শ্রমিকদের পরিবারে বা নানান প্রয়োজন ও বিপদে রাজ্য সরকারের কাছ থেকে সাহায্য পাবে। এক্ষেত্রে যে যে বিষয়ের জন্য রাজ্য সরকার সাহায্য করবে তা হলো কি, এখানে বলা হয়েছে দেখুন, নাম নথিভুক্ত থাকা নির্মাণ কর্মীর সন্তানদের পড়াশোনার দায়ভার বহন করবে রাজ্য সরকার। এর জন্য বছরে দু হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত অনুদান দেবে। এছাড়াও বলা হচ্ছে নির্মাণ কর্মীর সাধারণ মৃত্যু হলে তার পরিবারকে তিরিশ হাজার টাকা আর্থিক সহায়তা করা হবে। আর কর্মক্ষেত্রে যদি দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হয় তবে এক লক্ষ টাকা কিন্তু এখানে দেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে দুর্ঘটনায় নির্মাণ কর্মী আহত হলে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা সাহায্য পাবেন। পাশাপাশি কর্মস্থলে দুর্ঘটনার কারণে কোনো নির্মাণকর্মী যদি কর্মক্ষমতা হারিয়ে ফেলেন তবে তাকে পঁচিশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। শুধু তাই নয়, আরও কিন্তু রয়েছে। এখানে চার নম্বরে বলা হয়েছে যে নির্মাণ কর্মীদের অস্ত্রোপচারের দরকার পড়লে তিরিশ হাজার টাকা পর্যন্ত সহায়তা করবে সরকার। বিভিন্ন ক্ষেত্রে নির্মাণ কর্মীদের যক্ষ্মায় আক্রান্ত হতে দেখা যায়, সেক্ষেত্রে আরও তিন হাজার টাকা আর্থিক সহায়তা করা হবে। এখানে আরও বলা হয়েছে যে নির্মাণ কর্মী বাড়ি তৈরি করতে চাইলে পাঁচ শতাংশ সুদে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা করা হবে। ছয় নম্বরে বলা হয়েছে এই প্রকল্পের অন্যতম বড় সুবিধা হলো ষাট বছর বয়সের পর সংশ্লিষ্ট নির্মাণকর্মী প্রতি মাসে সরকারের থেকে পাঁচশো থেকে আটশো সত্তর টাকা পর্যন্ত ভাতা পাবেন। ওই নির্মাণকর্মী প্রয়াত হলে তার স্ত্রী বা স্বামী এর অর্ধেক ভাতা পাবেন। তো কতটা বেনিফিট সেটা আপনারা বুঝতে পারলেন যে এই প্রকল্পের অন্যতম যে বড় সুবিধা সেটা হচ্ছে ষাট বছর বয়সের পর সংশ্লিষ্ট নির্মাণকর্মী কিন্তু প্রতি মাসে পাঁচশো থেকে আটশো সত্তর টাকা পাবেন এবং সেই কর্মী যদি মৃত্যু হয়ে থাকে সেক্ষেত্রে তার স্ত্রী কিংবা স্বামী টাকা কিন্তু পেয়ে যাবেন। এরপরে বলা হচ্ছে সাত নম্বরে মহিলা নির্মাণ কর্মীরা গর্ভবতী হলে তিন হাজার টাকা করে দুবার আর্থিক অনুদান পাবেন। আট নম্বরে বলা হয়েছে কোনো নির্মাণ কর্মী প্রয়াত হলে তার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য তিন হাজার টাকা আরও কিন্তু অনুদান দেবে সরকার। কোনো ছোটোখাটো প্রয়োজনীয় যন্ত্রপাতি কেনার দরকার হলে নির্মাণকর্মীকে আরও এক হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা করা হবে। পাশাপাশি নয় নম্বরে আরও বলা হয়েছে নির্মাণকর্মী বিবাহ করলে দুই ধাপে পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। নির্মাণ কর্মী প্রকল্পের জন্য আবেদন কিভাবে করবেন এখানে কিন্তু আপনাদের আসল বিষয়টি বলা হয়েছে। কলকাতার নির্মাণ কর্মীরা উপ লেবার কমিশনের অফিসে গিয়ে সরাসরি এই প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আবেদন করতে পারবেন। কিন্তু জেলার নির্মাণ কর্মীদের জন্য কিন্তু এই ই ডিস্ট্রিক্ট যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, যে এইচ টিটিপিএস, তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটির নাম দেওয়া রয়েছে e district dot gov dot in, W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তবে অনলাইনের মাধ্যম দিয়ে যখন আপনারা আবেদন করবেন তখন কিন্তু পরিবারের সদস্যদের বিষয়ে সঠিক তথ্য প্রদান করবেন, না হলে পরবর্তী সমস্যা পরবর্তী সময় কিন্তু সমস্যা হবে। এখানে বলা আছে যদি আপনি বাড়িতে বসে নির্মাণ কর্মী প্রকল্পের জন্য নিজেই আবেদন করেন তাহলে শুধুমাত্র পঞ্চাশ টাকা ফি দিতে হবে। তবে যদি আপনারা রাজ্যের তথ্য মিত্র কেন্দ্রে গিয়ে আবেদন করেন সেক্ষেত্রে আরও অতিরিক্ত কিন্তু কুড়ি টাকা খরচ হবে। তো মূলত বুঝতে পারলেন যে এই মুহূর্তে যে নির্মাণ কর্মীদের কথা বলা হয়েছে তাদের কিন্তু এতটা সুবিধা দিতে চলেছে। সর্বোচ্চ এক লক্ষ টাকা পাবেন, পাশাপাশি আরও কী কী সুবিধা পাবেন সেটা বুঝতে পারলেন, কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু আপনারা আজকের এই ভিডিও থেকে জানতে পারলেন। তো এটাই মূলত আপনাদেরকে আপডেট দেওয়া ছিল। রাজ্য সরকারের এই প্রকল্প ইতিমধ্যেই চালু করা হয়েছে, আপনারা অবশ্যই আবেদন করে নেবেন। আবেদন করলেই কিন্তু আপনারা এক লক্ষ এবং যে সমস্ত সুবিধাগুলি বললাম সেই সমস্ত সুবিধাগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তবে মনে রাখবেন, যদি অনলাইন আপনার ভিডিওর প্রয়োজন হয় ই ডিস্ট্রিক্ট থেকে কীভাবে আবেদন করে এই নিয়ে কমেন্ট করলে আমি কিন্তু আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে বানায় সেই ভিডিও আপনাদেরকে দিয়ে সাহায্য করব। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাকে অল অপশানে ক্লিক করে রাখুন।